আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নারায়ে আহলে বায়াত ইয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এসো হে মুমিন ভাই, আল্লাহ নূর নবীজির গুণ গাই। জান্নাতুল ওয়ালিদাইন তাহফিজুল কুরআন হোসাইনি মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দুই দিন ব্যাপী বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন ও সংবর্ধনা অনুষ্ঠান দুই হাজার চব্বিশ। মনে রাখবেন, আগামী পাঁচ ও ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার ও শুক্রবার প্রত্যহ বাদ আসর হইতে স্থান মাদ্রাসা ময়দান পোস্ট অফিস সংলগ্ন দেওড়া পশ্চিমপাড়া সরাইল ব্রাহ্মণবাড়িয়া। ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন ও সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রথম দিন পাঁচ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সময় বিকাল পাঁচ ঘটিকায় শ্রেণীভিত্তিক পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী আলোচনা ও পাগড়ি প্রাপ্ত হাফেজ ছাত্রদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন হোসাইনি শিল্পী গোষ্ঠী, হোসাইনি শিল্পী গোষ্ঠী অত্র মাদ্রাসা, নবী প্রেমিক ইসলামিক সাংস্কৃতিক ফোরাম মাধবপুর, যাদের কণ্ঠে মুগ্ধ হবেন শায়ের কারি নিজামুদ্দিন আলতাবি, মাওলানা শায়ের রেদওয়ানুল ইসলাম আজিজি, শায়ের আফজাল হুসাইন সিদ্দিকী, জিকিরম্যান মাওলানা কারি শিহাবুদ্দিন চিশতি, দপম্যান শায়ের শারফিন রেজা কাদেরি।
আমরা জানাই চলো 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 রে সবাই জান্নাতুল ওয়ালিদাইন হুসাইনি মাদ্রাসায়। চলো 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 রে সবাই জান্নাতুল ওয়ালিদাইন হুসাইনি মাদ্রাসায়। এই
উক্ত ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন উদ্বোধন করবেন দ্বিতীয় বার্ষিক মাহফিল শুভ উদ্বোধন করবেন পীরে কামেল আল্লামা আলহাজ হজরত মাওলানা মুর্শেদ কামাল সাহেব, ঘরগাঁও দরবার শরীফ, চুনারুঘাট, হবিগঞ্জ। সভাপতি।